নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কি আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনার 1,20,000 টাকা করে প্রত্যেকটি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। অনেকেই দর্শক বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে comment করছিলেন যে কবে থেকে আমাদের টাকাটা ঢুকবে। অনেকেই বলছেন আমাদের SMSও আসেনি, টাকাও ঢোকেনি। সব কিছুই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং আরও জানাবো যে 1,20,000 টাকার সাথে কিভাবে আপনারা আরও 10,000 টাকা এক্সট্রা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং সেটা কাদেরকে দেওয়া হবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সবার আগে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং সমস্ত রকম তথ্য আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা ঢোকেনি তারা অপেক্ষা করে যান 31শে ডিসেম্বর পর্যন্ত। 31শে ডিসেম্বরের আগেই সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়া কাজ শেষ করে দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরে যদি দেরি হয় টাকা ঢুকতে বা কোনো রকম প্রবলেম হয় তাহলে সেটা আমি ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো একটা ওয়েবসাইটে আমি এখন চলে এসেছি, যে ওয়েবসাইটটা আমাদের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত দপ্তরের ওয়েবসাইট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পে 1,20,000 টাকা করে প্রত্যেকটি উপভোক্তাকে দেওয়া হয়েছে, এরকম একটা ফেস্টুন লাগানো রয়েছে ইন্টারফেসের মাধ্যমে। তো এখানে কি করে আপনি আবার অতিরিক্ত 10,000 টাকার জন্য আবেদন করতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। যে সমস্ত মানুষ গ্রাম বাংলায় বসবাস করেন এবং এখনও পর্যন্ত আপনার বাড়িতে পাকার একটি বাথরুম নেই বা পাকার একটি শৌচাগার নেই, তাদের জন্য এই প্রকল্পটি। আপনার যদি পাকার বাথরুম না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই অ্যাপ্লাই করার মাধ্যমে আপনারা 10,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন না, কিন্তু আপনারা যখন পেয়ে যাবেন তখন বাড়ি আসবে আপনাদের পঞ্চায়েত দপ্তর থেকে লোক এবং সমস্ত ডিটেলস আপনাদের নিয়ে যাবে, যেইভাবে সার্ভে হয়েছে বাংলা আবাস যোজনার। ঠিক এই জায়গায় অপশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। এখানে রেজিস্ট্রেশন করানোর পর আপনাদের অ্যাপ্লিকেশনটি ফুলফিল করতে হবে, যেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে এখন দেখাতে পারছি না, কারণ আমার কাছে কোনো রকম অ্যাপ্লিকেশন করার মতন সমস্ত ডাটা নেই। কিন্তু আপনারা এই অপশানে এসে আপনাদের অ্যাপ্লিকেশনটি মোবাইলের মাধ্যমেই করে নিতে পারেন। এখানে আপনাদের একটা মোবাইল নাম্বার পুট করবেন এবং সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি দিয়ে এখানে ভেরিফাই ওটিপি করলেই আপনার যে নেক্সট স্টেজে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেই নতুন ইন্টারফেসটি ওপেন হলেই আপনাদেরকে সেখানে আপনাদের যে সমস্ত ডিটেলস রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে, যেমন আপনার কাস্ট কী, আপনি কোন স্টেট থেকে বিলং করছেন, তারপর আপনি ফিমেল না মেল না ট্রান্সজেন্ডার, এবং তারপর একটা ক্যাপচা কোড দিয়ে সাবমিট করলেই পরের একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদের একটি পাসপোর্ট সাইজ ছবি দিয়ে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অঞ্চল রয়েছে সব কিছুই আপনাদেরকে সেখানে সিলেক্ট করে নিতে হবে। তো সব কিছুই আপনারা সিলেক্ট করার পর আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদেরকে আবার ঘুরে এই লগ ইন অবস্থায় আসতে হবে। এখানে এসে আপনি লগ ইন করলেই আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনার লগ ইন আইডি, সেই মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি দিয়ে তার সাথে একটি ক্যাপচা কোড রয়েছে সেটি আপনারা ফিল আপ করবেন। সেটি ফিল আপ করে আপনারা লগ ইন করলেই আপনাদের যে বাথরুমের অ্যাপ্লাইটি সেটি সম্পূর্ণ হবে। সেই অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে পরপর আপনারা লগ ইন করার পরেই সেখানে দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইভাবেই আপনারা বাংলা আবাস যোজনার 1,20,000 টাকার সাথে আরও 10,000 টাকা আপনাদের বাথরুম তৈরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো দয়া করে যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং সমস্ত রকম আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যান।